দিনটা ছিল পবিত্র জুমার দিন। তো আমি ভাগ্নির বাসায় যাওয়ার জন্য বাসা থেকে বের হলাম। বাসা থেকে বের হয়ে আমি গাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। এখন আমি গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, দেখি গাড়ি আসে কিনা। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে দেখলাম গাড়ি আসতেছে না, কিছু করি আলহামদুলিল্লাহ একটা গাড়ি এসে গেল। আমি গাড়িতে উঠলাম। আমার গন্তব্যটা হচ্ছে বসুন্ধরা। তো এখন আমরা বসুন্ধরা যাওয়ার জন্য রওনা হলাম। দেখেন ওই দিনটা ছিল আসলে হালকা মেঘলা দিন, আকাশটা বেশি ভালো না, বৃষ্টি হতে পারে। এটা হচ্ছে আপনার বোর্ডবাজার জাতীয় বিশ্ববিদ্যালয়। রাস্তায় অনেক জ্যাম এবং বৃষ্টিও হচ্ছে। গাড়ি একটু করে যাচ্ছে আর থেমে যাচ্ছে। কি যে করি, খুব বিরক্ত লাগতেছে। আলহামদুলিল্লাহ এখন জ্যামটা ছাড়লো। এখন আমরা আবার বসুন্ধরার উদ্দেশ্যে যাচ্ছি। এটা আমার জীবনে ফার্স্ট ঢাকা শহর আসা। ভালোই লাগতেছে ঢাকা শহরে এত বড় বড় বিল্ডিং, অনেক বাড়িঘর দেখে খুব ভালো লাগতেছে।
গাড়ির প্রচুর স্পিড ছিল।
তো দেখেন আমরা যাচ্ছি এখন আমরা, এটা হচ্ছে আপনার টঙ্গী হযরত শাহজালাল বিমানবন্দর। এটা দেখার খুব ইচ্ছে ছিল, আলহামদুলিল্লাহ দেখতে পারলাম। তো আপনারা কে কে ঢাকা শহর এসে ঘুরছেন, আপনাদের কেমন লাগছে একটু বলবেন। আমার কিন্তু খুব ভালো লাগছে। তো আর যে কতক্ষণ লাগে, তবে এখন আলহামদুলিল্লাহ গাড়ি থেকে নামলাম। এখন আমি রাস্তাটা পার হয়ে ওই পার থেকে একটা রিক্সা নিব। রিক্সা নিয়ে নিলাম। এখন আমি ভাগ্নির বাসায় যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছি। এখন এটা দেখেন, এটা কিন্তু বসুন্ধরা। এটা কিন্তু খুব নিরাপদ একটি এলাকা। দেখেন কি সুন্দর সারিবদ্ধভাবে রিক্সাগুলো যাচ্ছে। এখন আমি রিক্সা থেকে নামলাম। তো যেখানে আসার কথা ছিল সেখানে আসলাম।
এটা হচ্ছে ওয়ালটন কোম্পানির মালিকের বাড়ি। এখানে বিকেলবেলা সবাই এসে ভিডিও শুট করে দেখেন।
এখন কিছু ফলমূল নিয়ে ভাগ্নির বাসায় চলে আসলাম। দেখেন খাবার দাবার রেডি করছে, আমরা সবাই খেতে বসলাম। একটা ছবি তুলে নিলাম ভাগ্নির সাথে। তো এখন বাসায় যাওয়ার জন্য রওনা দিচ্ছি। যাওয়ার পথে দেখলাম এত সুন্দর একটা পরিবেশ, তাই আবার একটা ভিডিও করে নিলাম। দেখেন কত সুন্দর সারিবদ্ধভাবে গাছগুলো আছে, খুবই ভালো লাগছে দেখে।
কত সুন্দর মনোরম পরিবেশ। তো ভিডিওটা আমি আর বেশি লং করতে চাই না, আপনাদের কাছে মনে হয় বিরক্ত মনে হচ্ছে। তো এটা আমার জীবনের ফার্স্ট ব্লগ ভিডিও, কেমন হয়েছে আপনারা সবাই জানাবেন।